আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব। প্রিয় দর্শক, রাত বাংলাদেশ সময় রাত সাড়ে সাতটায় পাকিস্তান এবং আফগানিস্তান নিয়ে সর্বশেষ আপডেট দিয়েছিলাম। এখন আমি আপনাদের জানাবো গাজার সর্বশেষ পরিস্থিতি। এই ইস্যুতে কথা বলতে গিয়ে খুব ঝামেলা আছে, খুব ঝামেলায় বারবার সতর্ক করা হচ্ছে, বুঝতে পারছেন কারা সতর্ক করে তো। এবং দেখা যাচ্ছে তিন বছর, চার বছর, দুই বছর এরকম পূর্বের ভিডিওগুলো এখন সতর্কতার মধ্যে ফেলছে। তাদের নাম না বলে দখলদার বলছি, তারপরও খুব বিপজ্জনক অবস্থায় আছি, ভিডিও দেখাচ্ছি না তারপরও। দর্শক, যতটুকু বুঝিয়ে বলতে পারি আপনাদের চেষ্টা করছি, শুনতে এবং দেখতে পাচ্ছেন আশা করি। ইসরায়েলের নেসেটে বক্তব্য রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেসেট হলো ইসরায়েলের পার্লামেন্ট। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেওয়ার সময় কিছু ঘটনা ঘটেছে যেটা জানাবো। কয়েকটি দৈনিকের আল জাজিরা সহ বেশ কয়েকটি গণমাধ্যমে বলা হয়েছে, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেসেটে বক্তব্য রাখছিলেন তখন একজন ইসরায়েলি পার্লামেন্ট সদস্য আয়মান ওদেহ ট্রাম্পকে বক্তব্য দিতে বাধা সৃষ্টি করেন এবং তিনি চিৎকার করে বলেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং একটি কাগজে সেটি তুলে ধরেন। অর্থাৎ ট্রাম্প যখন বক্তব্য রাখছিল তখন ইসরায়েলের একজন পার্লামেন্ট সদস্য তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন করেন চিৎকার করে, এবং একটি সাদা কাগজে তিনি সেটাকে দেখান, অর্থাৎ একটা লেখা ছিল সাদা কাগজে। এরপর ট্রাম্প তার বক্তব্য বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। তো পার্লামেন্টের মধ্যে এই সময়টি একটা হট্টগোল সৃষ্টি হয়। তারপর তাকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা আয়মানকে হলের বাইরে নিয়ে যায়। এরপরে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও ভাষণ শুরু করেন এবং বলেন কাজটা খুব দক্ষতার সাথে করা হয়েছে। দর্শক, ট্রাম্পের দখলদার দেশের এই বক্তব্যটি শেষে তিনি চলে যান মিশরের উদ্দেশ্যে, মিশর পৌঁছে গেছে। তবে সেখানে তিনি নেতানিয়াহুর প্রশংসাও করেন যে নেতানিয়াহু সাহসিকতার পরিচয় দিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার, ডোনাল্ড ট্রাম্প তার যে বিশটি শান্তির দফা উল্লেখ করেছেন, সেখানে তিনি বলেছিলেন প্রতিরোধ বাহিনীর কাছে কোনো অস্ত্র থাকবে না, অর্থাৎ প্রতিরোধ বাহিনী অস্ত্র সমর্পণ করবে। তবে আজকে নতুন করে ট্রাম্প বললেন যে হামাসের কাছে অস্ত্র থাকবে, বাট সাময়িক সময়ের জন্য তারা গাজার পুলিশ ব্যবস্থা কন্ট্রোল মানে পুলিশিং কাজটা করবে, অর্থাৎ নিরাপত্তার দায়িত্ব থাকবে হামাস। এটি কিন্তু আমি বলবো যে খুব পজিটিভ একটা সাইন। অর্থাৎ ইসরায়েল চেয়েছিল হামাসকে অস্ত্রমুক্ত করতে, এতে ওদের সুবিধাটা হলো যখন চাইবে তখনই তারা কিছু করতে পারবে। প্রতিরোধ বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যতক্ষণ না দখলদাররা এই অঞ্চল না ছাড়বে, পাশাপাশি যতক্ষণ না আমাদের এই রাষ্ট্র তাদের আক্রমণের হুমকি থেকে রক্ষা পাবে, ততক্ষণ অস্ত্র তারা সমর্পণ করবে না। ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে সবাই। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প যখন জানালেন গাজার আইন শৃঙ্খলা রক্ষায় হামাস দায়িত্ব পালন করবে এবং তারা অস্ত্রসহ সেই দায়িত্ব পালন করতে পারে, তখন গাজার নিরাপত্তার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে প্রতিরোধ বাহিনী। এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটে গেছে, সেটা হলো গাজার ভেতরে আরো কয়েকটি সংগঠন আছে। যখন দখলদাররা এই অঞ্চল ছেড়ে চলে গেছে, তখন হামাস যখন দায়িত্ব নিয়েছে বুঝে নিরাপদ, তখন গাজার আরো যে সংগঠনগুলো আছে তার মধ্যে আরেকটি সংগঠন, তারা এই অঞ্চলের দায়িত্ব নিজেরাই তুলে নিয়েছে নিজেদের কাঁধে, অর্থাৎ তারা নিজেরা এই অঞ্চলের প্রকৃত মালিক দাবি করে বসে। এবং তারা যখন এই কাজটি করছিল তখন হামাস তাদের বাধা দিতে গেলে হামাসের সঙ্গে তাদের ব্যাপক গোলাগুলি হয়। মানে যুদ্ধবিরতি চলাকালীন সময়ে দখলদাররা চলে যাবার পর গাজার ভেতরে অন্য গোত্রের সাথে, অন্য গ্রুপের সাথে হামাসের লড়াই শুরু হয়ে গেছে এবং সর্বশেষ তথ্য মতে সাতাশ জন নিহত হয়েছে। এর মধ্যে প্রায় উনিশ জন ছিল সেই গোত্রের, আর বাকিরা হামাস সদস্য। অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত গাজার ভেতরে আধিপত্যের লড়াই শুরু হয়ে গেছে। এটার পেছনে কারো ইশারা আছে কিনা জানি না, কিন্তু এগুলো হয় সাধারণত যুদ্ধের পরে এরকম বহু কিছু ঘটে। যেমন বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের শেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা দেখেছি অনেক কিছু ঘটেছে, তবে সেগুলো আবার কন্ট্রোলও করা হয়েছে। এখন যে বিষয়টি তৈরি হয়েছে যে প্রতিরোধ বাহিনী তাদের শর্ত অনুযায়ী তাদের কাছে থাকা বিশ জন জিম্মিকে আজ মুক্তি দিয়েছে, রেড ক্রসের কাছে তুলে দিয়েছে বিশ জনকে। যখন তাদেরকে হাজির করা হয়েছে, হাজারো মানুষ সেখানে জড়ো হয়েছে গাজার। আর যারা নিহত হয়েছে অর্থাৎ মারা গেছে তাদেরকে পরবর্তী পাঠানো হবে। যখন হামাস বিশ জন জিম্মিকে মুক্তি দিয়েছে, তখন দখলদার দেশটির কারাগার থেকে দু হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়েছে। এবং যখন তারা রামাল্লা এসে পৌঁছেছে তখন এক অন্যরকম দৃশ্যের অবতরণ হয়েছে। তাদের পরিবার সেখানে এসে জড়ো হয়েছে। এখানে এমন কোনো এমন কিছু ব্যক্তি ছিলেন যারা এক যুগ আগে গ্রেপ্তার হয়েছে, কেউ দুই যুগ আগে গ্রেপ্তার হয়েছে, কেউ তিন যুগ আগে গ্রেপ্তার হয়েছে, তরুণ বয়সে নিয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। তাদের অভিভাবকরা, পিতামাতারা তাদের সেই সন্তানকে এত বছর পর দেখতে পেয়ে তাদের চোখ দিয়ে আনন্দের অশ্রু বেয়ে পড়েছে। একজন লিখছেন সেই ভিডিও দেখান। ভাই, সেই ভিডিও আপু জুবিন নেসা, বিপদে পড়ে যাব। ভিডিওগুলো না দেখানোর পরেই প্রচুর ঝামেলা হচ্ছে, ওয়ার্নিং আসছে সমানে। কি বলছে? ও আচ্ছা, বিষয়টা হলো দু বছরের লড়াই শেষে আজ গাজার মানুষ আনন্দে কেঁদেছে, অন্যদিকে শত্রুর দেশে হতাশা। যদিও তারা এটাকে বিজয় বলছে, কিন্তু হতাশা দেখা গেছে। এবং নেতানিয়াহুর যে গ্রেটার ইসরায়েল গড়ার স্বপ্ন, সেই স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হবে জানি না, কিন্তু বর্তমানে যুদ্ধবিরতির যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, চারটি গ্রান্টার রাষ্ট্র গাজাতে প্রবেশ করতে যাচ্ছে, মিশর, তুরস্ক, কাতার, সঙ্গে বলা হচ্ছে যে আমেরিকাও আসতে পারে। এবং তুরস্কের সেনারা গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে এমন তথ্য পাওয়া গেছে। এদিকে মিশরে পৌঁছে গেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি বিশটি দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে গাজায় স্থায়ী বা টেকসই শান্তির জন্য বৈঠক করবেন। এবং বলা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত চাইছেন গাজা শান্তি ফিরে আসুক। তার নোবেলটা খুব জরুরি, তাই তিনি একটা ব্যবস্থা করতে চাইছেন। কিন্তু সাম্প্রতিক যে কয়েকটা প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে এইটুকু বোঝা গেছে যে নেতানিয়াহু তার ভিন্ন পরিকল্পনা নিয়ে এগুচ্ছিলেন, হয়তো তিনি সেটি আর সম্ভব করতে পারছেন না, কারণ গ্রান্টার রাষ্ট্রগুলো খুব স্ট্রংলি বিষয়টা ডিল করতে চায়। এরদোয়ান সাহেব পৌঁছে গেছেন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন পৌঁছে গেছেন, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি পৌঁছে গেছেন এবং হয়তো আগামীকালকে মিশরের সর্বশেষ আপডেট আপনাদের দিতে পারবো। এখন তারা বৈঠকে আছেন। প্রশ্ন হলো, দু বছর শেষে আসলে কে বিজয়ী, কে পরাজিত? যদি আমরা যোগফল তৈরি করি তাহলে দেখা যাবে এই দু বছরে লক্ষাধিক প্যালেস্টাইনি প্রাণ দিয়েছে, যদিও সরকারি হিসেবে ষাট থেকে সত্তর হাজার, কিন্তু এই সংখ্যাটা লক্ষাধিক, দেড় লক্ষ হতে পারে, তারও অধিক হতে পারে। এই লড়াইটা প্রমাণ করেছে দখলদাররা চাইলে একটা ছোট্ট উপত্যকার বিদ্রোহী বলতে পারি বা একটা সশস্ত্র সংগঠনের কথা বলতে পারি, যারা রাষ্ট্রীয় বাহিনী হতে পারেনি বা এখন রাষ্ট্রীয় বাহিনী নয়, তাদের সাথে দু বছর লড়াই করেও তারা কাঙ্ক্ষিত বিজয় পায়নি। তারা এই লড়াইয়ের মধ্য দিয়ে একজনও জিম্মিকে মুক্ত করতে পারেনি। দু বছর আগে সাত আগস্ট সাত অক্টোবর যে লড়াইটা মিস্টার দায়েফ শুরু করেছিলেন আল কাসাম ব্রিগেড থেকে, সেটি দু বছর শেষে পুরো গাজাটাকে ধ্বংসস্তূপে রূপ দিয়েছে। কিন্তু এখান থেকে যে বিজয়গুলো পেয়েছি প্রতিরোধ বাহিনী, তার একটি হলো তারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে তারা অস্ত্রে দুর্বল, অর্থে দুর্বল, সংখ্যায় দুর্বল হলেও বুকের সাহস নিয়ে শেষ লড়াইটা তারা চালিয়ে যেতে পারে। পাশাপাশি পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির মালিক, সবচেয়ে দামি অস্ত্রের মালিক, পৃথিবীর তাবড় দেশের সবচেয়ে কি বলবো গুরুত্বপূর্ণ অংশীদার দখলদাররাও এই ছোট্ট বাহিনীর সাথে লড়াই করে বিজয়া ছিনিয়ে নিতে পারেনি। তার মানে হলো যারা সাহসী হয় বা ইমানের শক্তিতে স্ট্রং, বলিয়ান হয় বলিয়ান হয়, তাদেরকে পরাজিত করা খুব কঠিন। তবে যে যুদ্ধবিরতিটি শুরু হয়েছে আজকে আনুষ্ঠানিকভাবে, অর্থাৎ প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপ শেষ হলো, এটি তৃতীয় ধাপে গিয়ে শেষ হবে। সেখানে শান্তি প্রতিষ্ঠায় প্রত্যেকটি অংশীজন তারা তাদের যে রোল আছে সেটা কতটুকু পালন করবে।
এই মুহূর্তে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছাগুলোকে পজিটিভ অর্থেই আমরা দেখতে পাচ্ছি। একদিকে তিনি হামাসকে পুলিশের দায়িত্ব দিচ্ছেন, দুদিন আগে যিনি বলছেন যে অস্ত্র সমর্পণ করতে হবে, এখন বলছে না, অস্ত্র থাকবে এবং তারা নিরাপত্তার কাজ করবে। আবার মিশর আমেরিকার সেনাবাহিনীকেও টেনে আনতে চাইছে কোথায়? গাজাতে। কিন্তু গাজার মানুষ চাইছে এখানে কাতার এবং তুরস্কের সেনারা থাকুক, তারা মিশরকেও চাইছে না, আমেরিকাকেও চাইছে। সবকিছু মিলে এই পরিস্থিতিটা এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে দখলদাররা চাইলেই নতুন করে আর কিছু করতে পারবে না। যদি এই ভূমিতে তুর্কি সেনারা বা সেনাদের উপস্থিতি থাকে তাহলে সহসা আর যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারবে না। তাহলে এটি সরাসরি তুর্কি এবং দখলদারদের যুদ্ধের রূপ নেবে। তবে আমরা মিশরে বিশটি শক্তিশালী রাষ্ট্রের সাথে ট্রাম্পের যে বৈঠক, এই বৈঠকে মুসলিম রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করছি। কারণ এই দু বছরে যতগুলো মানুষ প্রাণ হারালো তাদের ক্ষতিপূরণ এবং দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের দিকে যেন এই বিশটি রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের কাছে চাপ দিয়ে হোক, বুঝিয়ে হোক, যে কোনোভাবেই হোক এই সমাধানটা খুঁজে বের করতে পারে, নতুবা এই অঞ্চলে স্থায়ী বা টেকসই শান্তি ফিরবে না। আশা করব আগামীকালকে আমরা কিছু পজিটিভ খবর পাবো এবং সেগুলো আপনাদের দিতে পারবো। দর্শক, আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।